একটা বিষয় আমরা দেখি অনেক সময় যারা পলিটিক্স করেন তখন নিজের ব্যক্তিগত কিছু ভ্যালুস, ব্যক্তিগত কিছু এথিক্স থাকে, কিছু দৃষ্টিভঙ্গি থাকে, কিন্তু দলের সাথে সেই দৃষ্টিভঙ্গির একটা সংঘর্ষ অনেক সময় দেখা যায়। তখন কেউ কেউ হয়তো ব্যক্তিগত সেই এথিক্সের সাথে কম্প্রোমাইজ করেন এবং তিনি হয়তো দলের সিদ্ধান্ত তখন মেনে নিতে বাধ্য হন। এই ধরনের কোনো ঘটনা কি ছাত্র শিবিরের সাথে হয়?
আমি মনে করি এটা হওয়ার সম্ভাবনা খুব কম। ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে কখনো হয়নি। এটার কারণ হচ্ছে যে অবশ্যই কিছু জায়গায় কনফ্লিক্টিং সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে, এটা তো স্বাভাবিক একটা বিষয়। কিন্তু সংগঠনের যে মৌলিক যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো অধিকাংশের পরামর্শের ভিত্তিতে হয় বা মতামতের ভিত্তিতে হয়। ফলে যেই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে সেই সিদ্ধান্তটা হয়তো ব্যক্তি হিসেবে আমার যেই মতামত সেটার বাইরে হতে পারে, কিন্তু আমি যখন ওই ফোরামে বিলং করি, ওই ফোরামের অধিকাংশ যখন একটা কথা বলেন, তো সেখানে আসলে আমার বাইরে যাওয়ার সুযোগ থাকে না। কারণ হচ্ছে যে আমি একটা সিস্টেমের ভেতরে থাকি, এখানে ব্যক্তিগত মতামত চাপিয়ে দেওয়ার চাইতে বরং যেই ভ্যালু সিস্টেমের কথা আমি বললাম, সেই ভ্যালু সিস্টেমটা যেহেতু একটা ডেমোক্রেটিক প্রসেসের কথা বলে, মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার কথা বলে, তখন আমার ব্যক্তিগত মতামতের চাইতে সেই ফোরামের মতামতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং সেখানে সেই স্যাক্রিফাইসটা করতে হয় এবং এটা কন্টিনিউয়াসলি হয়ে থাকে। কিন্তু এটার কারণে যে ব্যক্তিগত যেই মানে প্রিন্সিপাল বা ব্যক্তিগত যেই চিন্তা বা আদর্শ, সেটার সাথে কনফ্লিক্ট হওয়ার আসলে সুযোগ নাই। কারণ একজন শিক্ষার্থী যখন ছাত্র শিবিরে প্রবেশ করে তখনই এইটা তাকে এই বিষয়টা নিশ্চিত করতে হয় যে সে ছাত্র শিবিরের যে মৌলিক যেই আদর্শ বা মৌলিক যে চিন্তা সেটার সাথে সে একমত হচ্ছে। ফলে আলাদা করে পরবর্তী সময়ে এই ধরনের মৌলিক বিষয়ে কনফ্লিক্ট তৈরি হওয়ার কোনো সুযোগ নাই। ডিসিশনের ক্ষেত্রে, কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হয়তো এ ধরনের কনফ্লিক্ট সিচুয়েশন তৈরি হতে পারে, কিন্তু যেহেতু পরামর্শের ভিত্তিতে হয়, ফলে সেটাকে আবার রিজলভ করাও সম্ভব।
কখনো যদি এমন হয় যে আপনার ডাকসু এবং একই সাথে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, মানে দুইটা প্ল্যাটফর্মেরই হচ্ছে কোনো প্রোগ্রাম রয়েছে বা দুইটা প্ল্যাটফর্মেই আপনাকে প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন?
এখানে দুইটাই দায়িত্ব এবং হচ্ছে এক মাস আমরা কাজ করেছি, এই এক মাসের ভেতরে কখনো এই ধরনের কনফ্লিক্টিং জায়গা তৈরি করার বা তৈরি হওয়ার সুযোগ আমি দেখিনি। এটার একটা কারণ হচ্ছে যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে ডিসিশন মেকিং যে বডি, সেই বডিতে আমরা যেহেতু আছি, ফলে আমরা এমন কোনো কিছু করি না বা এমন কোনো সিদ্ধান্ত নেই না যেটা দুটোর ভেতরে কনফ্লিক্টিং সিচুয়েশন তৈরি করে। যেমন আপনি বললেন একটা প্রোগ্রামের কথা, যে কনফ্লিক্টিং বা একই সাথে ওভারল্যাপিং কোনো প্রোগ্রাম হচ্ছে, আমরা এটা করি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ডাকসু অবশ্যই সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে যে গঠিত একটা পর্ষদ, ফলে এটা আমার প্রতি আলাদা একটা দায়িত্ব যেটা সংগঠনের বাইরে যেয়ে অবশ্যই আমাকে পালন করতে হবে, কারণ তারা সরাসরি মতামত দিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন। ফলে ডাকসুর যেই অ্যাপিল এবং এটার যে গুরুত্ব, সেই গুরুত্বের দিকেও যেমন আমার নজর থাকবে এবং এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে যেমন সর্বোচ্চ ভূমিকা থাকবে, পাশাপাশি ছাত্র শিবির যেহেতু আমার রাজনৈতিক পরিচয় এবং ছাত্র শিবিরের যেই বোঝাপড়া এবং তার যে আপব্রিঙ্গিং, সেটার মাধ্যমেই আমি মূলত আমার রাজনৈতিক বোঝাপড়া বা আজকের এই জায়গায় আসা, ফলে সংগঠনের যে দায়িত্ব, এই দায়িত্বটাও আমার একটা মৌলিক দায়িত্ব। কিন্তু একজন মানুষের তো অনেক দায়িত্ব থাকে। একজন মানুষ সন্তান হিসেবে দায়িত্ব পালন করেন, একজন মানুষ হাজব্যান্ড হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি তার অকুপেশনাল তার পরিচয় থাকে। এই পরিচয়গুলো কখনো কনফ্লিক্টিং হইতে পারে, তবে সব ক্ষেত্রে আবার হয় না। যদি কনফ্লিক্টিং হয় সেটাকে ম্যানেজ করতে হবে এবং আমরা সেটা করবো ইনশাল্লাহ।
এমনিতে আপনি কোন পরিচয়টাকে বেশি লালন করছেন এখন বা কোনটাকে আসলে এগিয়ে রাখছেন? সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির, এজিএস ডাকসু?
ছাত্র শিবিরের যেই পরিচয়, এই পরিচয়টা তো আমার একদিনের না, বা এটা দীর্ঘ একটা জার্নি আছে। তো এটার কারণে ছাত্র শিবিরের যে পরিচয় এটাকে আমি ধারণ করি। আবার একই সাথে ডাকসুর যে পরিচয়, এই পরিচয়টা খুবই মেইন স্ট্রিম একটা পরিচয় এবং এটা অনেক বেশি অ্যাকোমোডেটিভ, সবাইকে অ্যাকোমোডেট করতে পারে, সবাইকে সাথে নিয়ে কাজ করার সুযোগ আছে। তো আমি যখন অপারেশনাল জায়গা থেকে দেখি যে আমার যে জার্নি, আমার যেই আইডিয়া বা আমার যে চিন্তা, সেই চিন্তার সাথে যখন আমি অ্যালাইন করি, তখন আমার ছাত্র শিবিরের যে পরিচয়, সেই পরিচয়টা আমার মূল পরিচয়। আবার আমি যখন শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, তখন আমার এই সাংগঠনিক যে সংকীর্ণতা, এটার বাইরে এসে আমি আবার কাজ করতে চাই ডাকসুর যে পরিচয়, সেই পরিচয় নিয়ে। আমার কাছে যখন আমার কোনো ম্যান পাওয়ার আসে, তখন সে অবশ্যই আমার যেই সাংগঠনিক পরিচয়, সেই পরিচয়ের যেই অ্যাপিল, সেটা নিয়ে আমি তার সাথে কথা বলবো। একজন শিক্ষার্থী যখন আসবেন শিক্ষার্থী হিসেবে, তখন আমি তার সাথে কথা বলবো আমার সেই ডাকসুর পরিচয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব মুহূর্তে আপনারা নির্বাচিত হলেন এবং এই সংসদ নির্বাচনকালীন সময়ে আমরা বাংলাদেশের বিভিন্ন সময় দেখেছি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে একটা সহিংসতা ছড়িয়ে পড়ে, সেখানে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে পারস্পরিক বাদানুবাদ বা দ্বন্দ্ব ইত্যাদি আমরা লক্ষ্য করি এবং সেই আশঙ্কাটি এবারেও হয়তো উড়িয়ে দেওয়া যায় না, এবারেও থাকতে পারে। সো সেই জায়গা থেকে ডাকসুর নেতৃত্ব হিসেবে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটিকে স্বাভাবিক রাখতে আপনারা কি ধরনের কর্মসূচি নিয়েছেন বা নেওয়ার পরিকল্পনা করছেন?
দেখুন, প্রথমত বলি যে ক্যাম্পাসগুলোতে আর আগের মতো কোনো ধরনের পরিস্থিতি তৈরি হবে না বলে আমরা আশা করি এবং মনে করি। এটার কারণ হচ্ছে যে জুলাই অভ্যুত্থানে প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন যারা কাজ করছে প্রত্যেকে অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেকেরই একটা অ্যাসপাইরেশন ছিল যে একটা ইতিবাচক ক্যাম্পাস বা ইতিবাচক ছাত্র রাজনীতির ধারা তৈরি করার। এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এই বিষয়টা দেখেছি যে তারা চেষ্টা করেছেন সর্বোচ্চটুকু দিয়ে যে এ ধরনের কোনো কনফ্লিক্টিং সিচুয়েশনে না যাওয়ার। পাশাপাশি আমরা পজিটিভ অনেক ডেভেলপমেন্ট দেখেছি। আমরা বড় বড় ছাত্র সংগঠনগুলোকে দেখেছি যে মূল যে রাজনৈতিক দল যে কথাগুলো বলছেন সেটার বিপরীতে তাদের অবস্থান থাকছে যখন শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্ন আসছে। তো বিশ্ববিদ্যালয়কে নিরাপদ রাখা তো প্রত্যেকটা ছাত্র সংগঠনের দায়িত্ব এবং শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য এটা দায়িত্ব। ফলে আমরা বিশ্বাস করি না যে কোনো ছাত্র সংগঠনই এ ধরনের কোনো ধরনের কোনো কনফ্লিক্টে জড়াবে বা এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি করবে। এরপরেও যদি তৈরি হয়ে যায়, তাহলে আমরা যেহেতু ডাকসু শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্ব করে, ফলে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে এটার মোকাবেলা করব এবং আমরা এর আগে থেকেই আমরা এটা নিশ্চিত করার চেষ্টা করব যে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে না। আমরা প্রত্যেকের সাথে বসবো, তাদের সাথে আলোচনা করব। আমরা চাই সমস্ত বিতর্ককে একটা টেবিলে নিয়ে আসতে, সেখানে আমরা কথা বলবো, সেখানে আমরা নেগোসিয়েশন করব। কিন্তু এর বাইরে ক্যাম্পাসগুলোতে যেই অস্থিতিশীল পরিস্থিতি আমরা দেখেছি, মারামারি হানাহানির যেই পরিস্থিতি দেখেছি, সিট দখলের যেই রাজনীতি দেখেছি, সেটাতে আমি বিশ্বাস করি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার ফেরত যাবে।
এমনিতে এখন কি কোনো চ্যালেঞ্জ আপনাদের সামনে রয়েছে ডাকসুর কার্যক্রম পরিচালনা করবার ক্ষেত্রে?
কারণ এখন পর্যন্ত এক্সটার্নাল কোনো চ্যালেঞ্জ নাই। মূল যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ধীরগতি। আমরা খুবই ছোট যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে যখন যাই তখন দীর্ঘ একটা প্রসেস পার হয়ে সেটা বাস্তবায়ন করতে হয়। তো এটা যখন আমরা দেখি তখন মনে হয় যে আসলে এক বছর খুবই কম সময়, খুবই ছোট দাবি যদি নিয়ে যাই সেটা বাস্তবায়ন করতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। তো বড় যেই মৌলিক পরিবর্তনগুলো, পলিসি লেভেলের যে পরিবর্তনগুলো, এই পরিবর্তন কি আসলে এক বছরে করা সম্ভব কিনা এটা এখন আমাদের চিন্তা করতে হচ্ছে আলাদা করে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেই ধীর গতি, এটার প্রত্যেক শিক্ষার্থী আমি মনে করি যে রেজিস্ট্রার বিল্ডিং কেন্দ্রিক যে ধরনের বলবো যে এক ধরনের অবহেলার শিকার হন, সেখানে যে এক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়েন, আমাদেরকেও ঠিক সেরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। তবে আমরা এটা পরিবর্তনের জন্য কাজ করছি, আমরা চাপ প্রয়োগ করছি। আমরা আশা করছি যে এই এক বছর অনেক কিছু চেঞ্জ হবে। আমরা অটোমেশনের কথা বলছি, এটা আমাদের একটা ম্যান্ডেটও ছিল। আমরা চেষ্টা করব যে এই সমস্যাটা যাতে দূর করা যায় এই সময়ের ভেতরে।
এক বছরের এই কথাকে বলে আপনি কি পরবর্তী ডাকসু ইলেকশনেও যাতে শিক্ষার্থীরা আপনাদের প্যানেলকে ভোট দেয় এবং আপনাদের অবশিষ্ট কাজগুলো তারা যাতে সম্পূর্ণ করতে সহযোগিতা করে, এইটার দাবি জানাচ্ছেন?
না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের লিমিটেশনটা তুলে ধরার চেষ্টা করছি যে আমরা কোন জায়গায় বাধা ফেস করছি। আমি বলেছি যে এক্সটার্নাল কোনো বাধা এখন পর্যন্ত আমরা ফেস করিনি, যে অন্য কোনো ছাত্র সংগঠন বা অন্য কোনো শক্তি আমাদেরকে বাধা দিচ্ছে। আমরা মৌলিক যে সমস্যাটা ফেস করছি সেটাই বলছি। তো বাইরে থেকে যেই এবং বাইরে থেকে আমরা সাপোর্টও পাচ্ছি, পজিটিভ সাপোর্ট পাচ্ছি, যেটা আমাদেরকে স্বীকার করতে হবে। তো এই সাপোর্টটা নিয়ে আমরা যে কাজগুলো বাস্তবায়ন করতে যাচ্ছি সেই জায়গায় আমরা ইন্টারনালি বাধার সম্মুখীন হচ্ছে অনেক জায়গায়। তো এটা কারণ এটা না যে আমাদেরকে পরবর্তীতে নির্বাচিত করতে হবে। পরবর্তীতে নির্বাচিত হওয়ার বা নির্বাচিত করার ক্ষেত্রে একটাই শুধুমাত্র মানে কার্যকর কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে আসলে কে কাজ করছেন। আমরা এই নির্বাচনের আগেও বারবার বলার চেষ্টা করেছি যে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার জন্য যারা কাজ করছেন তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, এবং তারা সেটা করেছেন। আমরা যদি যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেটা পালন করতে যদি ব্যর্থ হই, মেজরিটি যেই প্রতিশ্রুতি সেটা করতে গিয়ে, তাহলে আমি মনে করবো যে শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করবেন না। এটা নিয়ে আমাদের আত্মসমালোচনা করা দরকার। কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যাতে সবগুলো ইশতেহার আমরা বাস্তবায়ন করতে পারি। এবং এটার মাধ্যমে আমরা দাবি করব যে আমাদের একমাত্র দাবি হবে যে আমরা ইশতেহারগুলো বাস্তবায়ন করেছি, আমরা যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম এটা বাস্তবায়ন করেছি, ফলে আমাদের পরবর্তী যে নির্বাচন সেই নির্বাচনেও যাতে আমাদেরকে বিজয়ী করা হয়, তাহলে আমরা পরবর্তীতে আরও অনেক কাজ করতে পারবো।
কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ধীরগতির কথা আপনি বললেন, এবং একই সাথে আমি একটু যোগ করি আপনাদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের একটি কথা, আমি যদি ভুল না করি তিনি এমনটি বলেছিলেন যে ডাকসুর যে ইশতেহারগুলো তারা ৫ মাসে সেটি করে ফেলবে এবং পরবর্তী ৭ মাসে হয়তো ভিন্ন কোনো কাজ তারা করবে। কিন্তু এই যে ধীরগতির কথা বলছেন, আপনারা ৫ মাসের ১ মাস তো চলেই গেল, ৪ মাসে কিভাবে কাজগুলো করবেন?
দুইটা লেভেলে কাজ আছে আমাদের যে ইশতেহারগুলো, এটা যদি দেখেন, একটা হচ্ছে সেবামূলক কাজ এবং আরেকটা হচ্ছে পলিসিগত চেঞ্জ, আর কিছু আছে বিশ্ববিদ্যালয়ের মৌলিক কাজ, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট রিলেটেড কাজ। তো যেটা সেবামূলক কাজ সেটা আমরা 5 মাসে করতে পারবো ইনশাল্লাহ, এই ব্যাপারে আমরা কনফিডেন্ট। যেটা আমাদের ক্যাপাসিটিতে যেটা থাকবে, সরাসরি আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্রোচ করার মাধ্যমে বিভিন্ন স্টেক হোল্ডারকে সাথে নিয়ে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো। এই কাজগুলো মূলত আমরা আশা করব যে 5 মাসের ভেতরে আমরা করে ফেলতে পারবো। এর বাইরে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যে সকল কাজ, এগুলো মূলত বিশ্ববিদ্যালয়ের কাজ, আমরা সেটাকে চাপ প্রয়োগ করে দ্রুততম সময়ের ভেতরে যাতে এটা বাস্তবায়ন করা যায় সেটার জন্য কাজ করব এবং সেটার জন্য কাজ করছি আমরা। এটার কাজ কিছু শুরু হয়েছে এবং আমরা এটা নিয়ে কথা বলেছি। পাশাপাশি পলিসিগত যে চেঞ্জ, সেই চেঞ্জটা নিয়ে আসার জন্য আমাদেরকে পুরো বছর ধরে কাজ করতে হবে এবং এই কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি। যে জায়গাগুলোতে কথা বলা দরকার, যে জায়গাগুলোতে চাপ প্রয়োগ করা দরকার, সেই জায়গাগুলোতে আমরা কাজ করছি। কিন্তু মৌলিকভাবে আমি মনে করি যে পলিসিগত চেঞ্জ আসলে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের অংশ। এটা শুধুমাত্র চাইলেই যেহেতু বাস্তবায়ন হয় না এবং এখানে যেহেতু অনেক স্টেক হোল্ডার থাকেন, তো সেই স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে এটা বাস্তবায়ন করতে হবে। তবে অবশ্যই বাস্তবায়ন করতে হবে আমরা যে পলিসিগত চেঞ্জের কথা বলেছি। আর সেবামূলক কাজ আমরা দ্রুত সময়ের ভেতরে শেষ করতে পারবো আশা করি।
আমরা একটু আবার আপনার ব্যক্তিগত জীবনে ফিরি। আপনি পেশাগত জীবনে আসলে আপনি কি করতে চান বা নিজেকে কোথায় দেখতে চান? একজন বড় পলিটিশিয়ান অথবা একজন বড় একাডেমিশিয়ান?
পেশাগত জীবনের যে স্বপ্ন সেটা তো চেঞ্জ হতে থাকে সময়ের সাথে সাথে। বিশেষ করে আমি যখন দাখিল বা আলিমে পড়েছি তখন এক ধরনের চিন্তা ছিল, বিশ্ববিদ্যালয়ে আসার পরে এক ধরনের চিন্তা ছিল, এখন এক ধরনের বাস্তবতার ভেতর দিয়ে যেতে হচ্ছে, কিছু চাওয়া এবং না চাওয়ার ভেতর দিয়ে। তো সার্বিকভাবে আমি বলবো যে এটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এখন আমার সামনে অপশন আসলে কয়টা আছে সেটাও খুঁজে দেখা দরকার। তো মৌলিকভাবে আমি এখনও কোনো কিছু ফিক্স করে উঠিনি যে আসলে কোন দিকে যাব। তবে একাডেমির প্রতি আমার একটা ফ্যাসিনেশন আছে এবং সেজন্য দীর্ঘ সময় ধরে এটা নিয়ে কাজ করেছি এবং কাজ এখনও করছি, এবং সামনে শুধুমাত্র একাডেমি নিয়ে কাজ করার ইচ্ছা আছে, কিন্তু সেটা কতটুকু সম্ভব হবে, কতটুকু পারবো এই বিষয়ে এখনই কিছু বলা সম্ভব না। তবে একাডেমিয়া নিয়ে আমার যে ফ্যাসিনেশন এটা এখন আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।